মিষ্টি কুমড়ো দিয়ে বানিয়ে নাও ঝাল বড়া। মিষ্টি কুমড়ো দিয়ে এত সুন্দর মুচমুচে ঝাল বড়া বানানো যায় যে একবার খেলে আর অন্য কোনো বড়া খেতে ইচ্ছা করবে না। কুমড়োর অনেক রেসিপি তোমরা ট্রাই করেছো, তবে একবার হলেও বাড়িতে বানাও, ভীষণ মজার এই ঝাল বড়া। তো রেসিপিটার জন্য প্রথমেই নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো। তো কুমড়োর এই বীজের অংশটা বা মাঝখানের নরম অংশটাকে ফেলে দেবো আর খোসার অংশ ছাড়িয়ে নেব। আর কুমড়োটাকে একদম ছোটো ছোটো করে টুকরো করেছি, যেহেতু কুমড়োটাকে সিদ্ধ করবো তাই যত ছোটো ছোটো করে টুকরো করবে কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার কড়াইতে টুকরো করে কেটে নেওয়া কুমড়োটা দিয়ে দিলাম। আর জল দেবো, তবে জল কিন্তু বেশি দেবে না, অল্প জল দিলাম। তো কুমড়ো থেকে এমনি একটু জল বেরোবে, ঢাকা দিয়ে দিলাম, কোনো লবণ কিন্তু দিইনি। মিনিট তিনেক মতো ঢাকা দিয়ে কুমড়োটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম। তো কুমড়োর মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাকে দূর করতে হবে, তার জন্য নিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। তো দেখো এখানে গোলমরিচের গুঁড়ো অবশ্যই দিয়ে দেবে। গোলমরিচের গুঁড়োটা এরকম কুমড়ো সেদ্ধ করার সময় যদি দেয়া হয় তাহলে কুমড়োর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। আবারও ঢাকা দিয়ে আরও মিনিট তিনেক মতো আমি কুমড়োটাকে সিদ্ধ হতে দেবো। আরও তিন মিনিট মতো আমি সিদ্ধ করে নিয়েছি। আর দেখো জলটা শুকিয়ে গেছে আর কুমড়ো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু কুমড়োটাকে একদম ছোটো ছোটো করে টুকরো করেছি তাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। আর জলটাও কিন্তু সম্পূর্ণরূপে এরকম শুকিয়ে নিতে হবে। এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর এবারে হাত দিয়ে মেখে নেব। গরম অবস্থায় মাখবে না, হালকা গরম অবস্থা বা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এটাকে মেখে নেবে। খুব ভালো করে মেখে নিয়েছি কুমড়োটাকে। এবারে দেখো এই কুমড়োটা একদম সুন্দর করে মাখা হয়ে গেছে আর যেটুকু জলীয় অংশ আছে এটা বাকি উপকরণেই ঠিক হয়ে যাবে। এবার প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু বেশি করে দিয়েছি যেহেতু ঝাল বড়া বানাবো আর কুমড়ো এমনিতেই মিষ্টি হয় তাই একটু বেশি করে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এরপর আদা বাটা আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা একটু বেশি করে দিয়েছি। এবার চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি দু হাতা মতো, ছোটো হাতার দু হাতা চালের গুঁড়ি দিয়েছি আর দু হাতা দেবো বেসন। পরে আরও বেসন আমি অ্যাড করবো, আগে মেখে নেব। এবার হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে আমি কালো জিরে আর স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এবার সব কিছুকে ভালো করে মেখে নেব। তো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কুমড়োর মধ্যে যেটুকু জলীয় ভাব আছে তাতেই মাখা হয়ে যাবে। তো খুব ভালো করে দেখো মেখে নিয়েছি। আরও বেসন দেওয়ার প্রয়োজন আছে, আরও দু হাতা মতো বেসন দিচ্ছি। প্রথমে দু হাতা দিয়েছিলাম, পরে দু হাতা দিলাম। আর দু চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ভীষণ মুচমুচে হবে। আর একটু খাবার সোডা দিয়ে দিলাম, খুবই সামান্য খাবার সোডা দিলাম, এতে করে তেলটা টানবে না। তো খুব ভালো করে মেখে নিলেই কিন্তু মাখাটা একদম রেডি, মাখা হয়ে গেছে। এবার বড়ার শেপে ভাজতে হবে। ছোট ছোট করে এখান থেকে নিয়ে তেলের মধ্যে ভাজবো। তেলটাকে আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়েছি লো টু মিডিয়ামে। এবার দেখো ছোট ছোট করে বড়া ভাজতে দিয়ে দিচ্ছি। ঠিক যেভাবে আমরা বড়া ভেজে নিই বা তালের বড়া ভাজি ঠিক সেইভাবেই দিয়ে দেবে। আর দেবার পরে মিনিট খানেক অপেক্ষা করবে, তারপর একটা ছান্তা দিয়ে এরকম মাঝখানটা তেলটাকে ঝাঁকাতে হবে। এতে করে কি হবে, সমস্ত বড়াগুলো অনেকটা গোল গোল শেপ হয়ে যাবে আর সব দিকটা সমানভাবে ভাজা হতে শুরু করবে। তো দেখো কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে। এইভাবে একদম লালচে করে বড়াগুলোকে ভেজে নেব। আর বড়াগুলো ভাজতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, এর থেকে বেশি সময় লাগবে না। তো দেখো খুব সুন্দর কালার চলে এসেছে আর একটুও কিন্তু তেল টানেনি, যেহেতু এটার মধ্যে খাবার সোডা দেওয়া ছিল তাই তেল কিন্তু একদমই টানবে না। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ভীষণ মুচমুচে হয়। এইভাবে বাকি সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব। দেখো তালের বড়া বা তালের ফুলুরি ভাজার পর ঠিক যেরকম দেখতে হয় একদম ওরকমই দেখতে হয়েছে। এগুলো যদি কাউকে বানিয়ে দেওয়া হয় তাহলে তাকে সে বলে না দিলে বুঝতেই পারবে না যে এগুলো তালের বড়া নয়, মিষ্টি কুমড়োর বড়া। তো দেখো কত সুন্দর হয়েছে আর একদম মুচমুচে হয়েছে। বাইরেটা আমি কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিলাম, ভিতরটা ভেঙেও দেখিয়ে দেবো। বাইরে থেকে দেখতে মনে হচ্ছে তালের বড়া, অথচ এটা মিষ্টি কুমড়োর ঝাল বড়া। দুর্দান্ত খেতে হয়। অন্য বড়া সরিয়ে রেখে দেবে। অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করো। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।